তো গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের শনিবারের ভিডিও। সমস্ত কাজ সেরেছি, ঘুম থেকে উঠেছি 8:10। ঘর বারান্দা ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন বের করা, এভরিথিং সব। কেউ আজকে এক বিন্দু সাহায্য করেনি। সমস্ত কিছু করে চা করে খেতে বসেছি, আর সেই সময় ছেলেরা পড়ে বাড়ি আসলো, বরমশাই পড়িয়ে বাড়ি আসলো। এসেই বলল যে হচ্ছে কলকাতা যেতে হতে পারে 11টার ট্রেনে। আমি তো ফটাফট ভাত করে ফেললাম, সেদ্ধ ভাত। ছেলেরা এসে বলল স্কুলে যাবে না, গেল। আমি বললাম তাহলে সব কাজ যখন হয়েছে তাহলে একটু লতি ছাড়িয়ে নিই। বরমশাই আমি দুজনেই বসেছিলাম, খুব বৃষ্টি পড়ছিল, কী কাজ করব, তাই এই কাজ। ও মা, বৃষ্টি এখন থেমে গিয়ে রোদ্দুর উঠেছে। আর বরমশাই সঙ্গে সঙ্গে চলে গেল বাজারে রজনী কিনতে। আর ওদিকে হচ্ছে যে জিতের সাইকেল কালকে স্কুল থেকে এমন কাণ্ড করে নিয়ে এসছে, জিতের সাইকেলটা সারতে গেছে, বাথরুমের শাওয়ার ভেঙে গেছে, সেটা পাল্টাতে গেল, দুনিয়ার কাজ নিয়ে গেছে। ওই জন্য আর ভাত খেতে বসলাম না, কিন্তু আমি চা খেয়েছি, চা খেয়ে নিয়েছি। আর এখন লতি কাটছি। আর লতি তো দেখেইছো যে কম নয়, প্রচুর লতি। এই লতি ছাড়াতে যে কত কষ্ট সে আর বলার কথা না, কিন্তু খেতে খুব সুন্দর। ছেলেরা খুব ভালো খেয়েছে গতকাল, আজকে আবারও করব। তো এই যে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, এতগুলো ছাড়ানো হয়েছে, বরমশাই এই কটা করে দিয়ে গেছে। চলো আর কি বলা যাবে। সুজাতাদি, কালকে ভিডিওতে তুমি দারুণ কমেন্ট করেছো। আর হচ্ছে যে আমার মুর্শিদাবাদের দিদিও সুন্দর কমেন্ট করেছো, আমার বেশ ভালো লেগেছে। তো চলো লতি কাটতেই থাকি। আর লতি কি দেখাবো তোমাদের সব, আবার চমকে যাবা, থাক আর চমকাতে চায় না। কটা বাজে বলো তো? 11:57। আর আমি এই লতি কেটে উঠলাম, এখনও অনেক রয়েছে। এই যা কেটেছি দুবেলা হয়ে যাবে। জিৎ একটু খেয়ে দিয়ে শুয়েছে, আর শুভ লিখছে। শুভর বাবা সব জোড়াতালি কারবার করছে, জানলা দরজার পাল্লাগুলো ভিজে যাচ্ছে, দড়ি টড়ি বাজছে, এসব বাজার করে নিয়ে এলো, একটু সবজিও নিয়ে এসছে। আর দিদি তুমি বলেছো না কালকে বৃহস্পতিবারে তেতো খেতে হয় না, সত্যিই তাই জানি গো।
জানি বলতে অনেকে বলে, অথচ আমার একদম মনে থাকে না। বড় ঠাকুরের দিনে ভাবি নিরামিষ খাবো, তাও মনে থাকে না। আর এখন যা রোদ্দুর উঠেছে, ওই দেখো ঝকঝক করছে, অথচ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হলো 4-5 বার, আবার আসলো। আর চলো একটু দেখিয়ে দিই কী কী বাজার আনলো। এই দেখো লম্বা লম্বা বেগুন, কুমড়ো আর একটা হচ্ছে যে আমড়া। আর টক খেতে বেশ ভালো লাগছে দুদিন ধরে, সেজন্য একটা আমড়া নিয়ে এসছে। তো চলো এখন ওরা নিজেরাই খেয়েছে, খেয়ে হচ্ছে বাসন টাসন ধুয়ে রেখেছে। আমি একটু স্নান করে এসে এক্সট্রা কিছু করে নিই, পরে রান্না করব। আজকে স্কুল টিস্কুলও তো নেই, তাই আসলাম। বসিয়ে দিলাম প্রথমে ভাত, এই যে চাল ধুয়ে একবারে দিয়েছি। আর ওপাশে আম সেদ্ধ হচ্ছে, একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, মানে ওখান থেকে একটুখানি আম আবার ডালে দিয়ে দেব আর একটু টক করব। তার আগেই ভুল বলেছি, ডালটা আগে সিটি দিয়ে নিয়েছি। দেখো জলটা বেশি হয়ে গেছে তো, তাই জল পড়ে যাচ্ছিলো বলে নামিয়েই ভাত বসিয়ে দিলাম। এ হচ্ছে হলো, আর বাকিটা গুছিয়ে নিই, পরে দেখা করছি। তো বন্ধুরা ওদিকে হচ্ছে সব কিছু, আর আমি এদিকে খেতে বসলাম সকালের খাওয়া। আমার জন্য দেখো এই যে ভিজা ভাত রেখেছিল, আমি বলেছিলাম একা খাবো, তা শোনেনি, ছেলেরা খেয়েছে, বাকিটা রয়েছে এই যে মাছ। আর এখন হয়ে গেছে ভেন্ডি, তা একটু ভেন্ডি নিয়ে বসলাম, এই কটাই খাবো আমি। আর বরমশাই স্নান করে ঘরে ঠাকুর ঘরে ঢুকলো, ও আসুক, ওকে দিয়ে ওগুলো খাওয়াবো। আর দুপুরে রান্না আমার খেতে খেতে হতে থাক, পরে সবটাই দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা যাবো, আর একটু পরে যাব। খাওয়া দাওয়া হলো, বরমশাই বলছে কাজে কখন যাবা। তো ডাল ফোড়ন দিলাম এ দেখো, আর ওপাশে আমের ঝোল, টক না, আস্তে গ্যাস দিয়েছি, ফোড়ন দিয়ে ভাত বুট করা হয়ে গেছে। আর এখানে তোমার এই যে লতি ভাজা, মানে বরমশাই বলছে কেন তুমি বলো না, না লতি পাতুরি বলে, তুমি বলবা কড়াই কি লতি কড়াই পাতুরি নাকি লতি কড়াই পাতুরি বলতে। যাই হোক হয়েছে, ডালটা টকবক করে ফুটছে, নামাবো। রান্না শেষ, কিন্তু খাওয়া হলো। বরমশাই স্নান করে এসে বসে আছে। ভাত এবার তুলবো একটু ফুট থেকে, ওকে খেতে দিয়ে তারপরে কাজে যাবো। ছেলেরা এনসিসি বেরিয়ে গেছে পুজো টুজো দিয়ে।
সকাল থেকে অনেক কাজ বাজ করেছি, অনেক কিছু সেরেছি, পয়সার কাজ একটাও করিনি। যা কাজ করেছি তাতে কেউ পয়সা দেবে না। সংসার বাঁচিয়েছি, ছেলে মেয়েকে ভাত দিয়েছি, আর এখন পয়সার কাজে বেরোচ্ছি। ব্যাগপত্র নিয়ে নিয়েছি, জলের বোতলটা নিলাম, কিন্তু ছাতা তো বন্ধ করতে পারছি না। এবার আমাকে টেনে নিয়ে বেড়ায় যে বাহুক, তাকে নিয়ে বেরোবো। চলো। বাইরে বেরোলে বোঝা যাচ্ছে যে কিভাবে বৃষ্টি ঝাঁকে ঝাঁকে হচ্ছে। রাস্তা ভেঙে চুরে একাকার। কাঁঠালের গন্ধে বাড়ি মাত, তাহলে কাঁঠাল ভাঙি। ও মা, এ তো সেই সত্যযুগের কোয়া। আর এ দেখেই তো হাসি লাগছে। যা কাঁঠালটা তো যা দিয়েছে, এবার যাকে যখন ডাকবো না, হেসে কুটি কুটি হবে। এ দেখো ভুর ভুর করে পড়ছে। এই দেখো, আগে জানতাম মুখের সামনে বড় হয়, এখন দেখি মুখের সামনে রসুনের পা পুটকি। চিন্তা করো তাহলে। কে এসছে? মদন না?
মদন চলে এসেছে। আমি তখন বললাম না এই কাটার সুবিধা হবে না।
আমি সামনে আছি, ধাক্কা দেবেন না।
আমি বললাম না যে
না, ভেতরে আবার বড় বেরোলো।
কাটার সুবিধা হবে না। ওদের মদন দা চলে এসেছে।
ছেলে মেয়ে আসলো বাড়ি, জামা কাপড় ধুলাম, সার্ফে দিলাম, ওদের ভাত খেতে দিলাম। এরপরে আনারস কাটতে বসলাম। আজকে আনারস আমাকে কাবু করে দিয়েছে, চোখ এত ভেতরে, দেরি হয়ে যাচ্ছে। অন্যদিন তো মোটা করে ফেলে দিই, হয়ে যায়, আর আজকে এক একটা করে চোখ টেনে টেনে ছিঁড়তে হচ্ছে আমার। তো চলো কেটে নিই। তা কাঁঠাল আজকে আর ধরবো না, কারণ এত কঠিন কাজ পাচ্ছি না। ও তার আগে আবার চা করে দিয়ে এলাম, বরমশাই দাদা আমি খেলাম। তো চায়ের বাসন টাসনও ধুয়ে ফেলেছি। চলো, আনারস কাটতে কাটতে বুড়ি হয়ে গেলাম।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17টা,
আপনি সব ঝুটিগুলো গোনেন। 16, 17টা আছে, এটায় তিনটে কম আর ওটায় দুটো কম। তো কত আর বাকি ব্যবসা দেখো বন্ধুরা, দাদা কিনে নিয়ে এসেছে 2 কুড়ি 1200 টাকা দিয়ে আকন্দ।
17টা।
যেহেতু শ্রাবণ মাস, বাবার মাস, পুজোর আকন্দ ফুল দরকার, তো দাদা সন্ধ্যাবেলায় কিনে এনেছে। এখন গুনে গুনে পেপার মুড়িয়ে প্যাকেট করছি, দেখছি কম আছে। তো গতকাল ফাইট, গতকাল না আগামীকাল সেই ফুল মানে দাদাকে ধরতে তো অবশ্যই হবে, সেজন্য ভিডিওটা করে রাখলাম আর তোমাদের কাছেও পৌঁছে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রইল, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভজিৎ ফ্যামিলির পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা।